আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের রেসিপি হলো বাংলার ইলিশ দিয়ে ধুন্দল বেগুন দিয়ে রান্না, এটা ঝোল হবে। তো আপনার আপা বলল যে ধুন্দল আর বেগুন কিনে আনতে, তাই গ্রামের বাজারে রওনা হলাম। গ্রামের বাজারে যায় এই ধুন্দল আর এই বেগুন কিনবো গিয়ে। তো চলুন তাহলে ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, এখানে আমি বললাম বাংলার ইলিশ। বাংলার ইলিশ বলতে সিলভার কাপ বোঝায়। তো এই সিলভার কাপেই রান্না হবে ধুন্দল এবং বেগুন দিয়ে ঝোল। গ্রামীণ এই জনপদ দেখতে অনেক খুব ভালো লাগে, দু চোখ জুড়িয়ে যায়। দুই পাশে বাড়িঘর এবং ধান ক্ষেত সবুজে ঘেরা। কৃষকরা পাট ধুয়ে পাট করে শুকাতে দিচ্ছে এবং গ্রামীণ জনপদ অনেক সুন্দর এবং ভালো লাগে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Village life world চ্যানেলে আপনাদের স্বাগত। আবারও একটি রান্না নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। সেটি হলো এই যে ধুন্দুল বলে অনেকে, এখানে গাছ থেকে ছেঁড়া, দুঃখিত আপনাদের ছেঁড়া দেখাতে পারিনি, এটা অনেক উঁচুতে ছিল, দেখানো অসম্ভব, তাই দেখানো হলো না। আর এগুলো গাছের বেগুন, এখন বেগুন প্রায় শেষের দিকে। এই যে ছোট ছোট বেগুনগুলো, এগুলো বেগুন অনেক স্বাদ, এটাও নিয়ে আসা হয়েছে। তো আমি আজকে অল্প, আমাদের সদস্য কম, এই জন্য 3 পিস মাছ নিয়েছি, নিয়ে এটা দিয়ে আমি ঝোল করে রান্না করব। তো কারা কারা এই যে এরকম তরকারি এই ধুন্দুল বেগুন দিয়ে কারা কারা খাইছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে আমি রান্না করতেছি, আপনারা আমার সাথেই থাকুন। তাহলে আমি এটা কাটি। মাছটাও টাটকা, একদম জ্বালা পুরো, দেখছেন কত সুন্দর।
এগুলো ভুল করেও আপনারা কাটে পানিতে রাখবেন না। এই জ্বালা ধুন্দুল দিয়ে আরেকটা সুন্দর রান্না করা যায়, সে রান্না তো না, একটা ভর্তা করা যায়। একদিন আপনাদের সামনে এটা নিয়ে আসব, তো আজকে না, অন্য একদিন। এই জ্বালা দেখে মনে পড়ে গেল। এটার ভর্তাটাও কিন্তু অনেক মজা হয়, অনেক জ্বালা। এই যে আপনারা আমার ধুন্দুল এবং এটাকে কে তরই বলে নাকি অনেকে,
না, ধুন্দলে বলে।
যাই হোক কে কোন নামে চেনেন জানি না, আমরা কিন্তু ধুন্দুল বলি। তো ঠিক আছে, চলুন চুলার কাছে যাই। এই যে আপুরা, আমি রান্নার স্থানে চলে আসলাম। তো আজকে আমি এটা ঝলসা রান্না করব। এই যে গোটা জিরা, এই যে পেঁয়াজ, আদা রসুনের পেস্ট, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। এই যে পুরো মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো কিছুক্ষণ কষায় নেব মশলার মধ্যে। হালকা করে একটু পানি দিয়ে দিব, ভালো করে যাতে একটু মাছ কষানো হয়ে গেছে। আর আমি অন্য জায়গায় তুলে নিলাম। এখন আমি দিয়ে দিব ঝিঙাগুলো। এগুলো মগ আমরা ঝিলাই করে নিচ্ছি।
ঝিঙ্গা না ধন্দল?
ও ধন্দল ধন্দল ভুলে গেছিলাম। এখন আমি এইটাকে ধন্দল এবং বেগুনগুলোকে ভালো করে কষিয়ে নিব। এটা একটু ঢেকে দিব, কারণ এটা পানি বের হবে, এই পানিতেই কষাবো। এই যে পুরো আমি ফিরে আসলাম আবার, দেখতেছি এই যে এই ধন্দলের তরকারি অনেক খেতে ভালো লাগে। আগে ধন্দল গ্রামগঞ্জে অত খেত না, তাই না?
হ্যাঁ,
কিন্তু শহরের মানুষ খুব খাইতো, বিশেষ করে ঢাকার ওদিকে বেশি খাইতো। বাজারেও আমি দেখছি খুব বিক্রি হয় এগুলো।
ঢাকার লোকরা আবার ইলিশ মাছ দিয়ে এটা পছন্দ করে বেশি।
হ্যাঁ।
তো যাই হোক, এখন কিন্তু গ্রামগঞ্জে এই রান্নাটা, এই ধন্দল খাওয়া শিখে গেছে তারা, এবং প্রত্যেক বাড়িতেই বাড়িতেই এটা এক্সট্রা করে চাঙি দিয়ে লাগানো হয়। আগে কিন্তু লাগানো হতো না, যে কোনো গোবর ধাপের মধ্যে বা আমের গাছের মধ্যে একা একাই হতো, একা একা ঘষা হয়ে যেত, কিন্তু কেউ খাইতো না। কিন্তু এখন ঘষা হওয়ার কোনো চান্স নেই, এখন তুলে সবাই খায়, সেটা যত দূরেই উঠুক না কেন।
হুম।
কিন্তু আগে বেশিরভাগ ঘষা হয়ে থাকতো, মানে একদম শুকায় শুকায় যায়, একদম বিচি ভিতরে ঝনঝন করতো। তো এই যে আপুরা, আমার কষানো হয়ে গেছে। বেশি কষালে আবার নাড়াচাড়া করলে বেগুনটা ইয়ে হবে, গলে যাবে। তো যাই হোক, এখন আমি পানি দিয়ে দিব। আপনারা সবসময় তরকারিতে গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন, দিলে ভালো লাগে। আমি দেই, মাঝে মাঝে দিই, মাঝে মাঝে দেই না। এই যে যতটুকু পরিমাণ আমি রাখবো, হওয়ার পরে ওইভাবেই থাকবে, আর পানি দিব না। এই যে মাছগুলো দিয়ে দিব আপুরা। এই পানিতে তরকারি হয়ে গিয়ে একদম ঝোল নামায় ফেলবো, যতটুকু রাখার এই পানিতেই থাকবে, এক্সট্রা আর পানি দেওয়ার দরকার নেই। এখন আমি ঢেকে দিব তরকারিটা হওয়া অবধি। এই যে আপুরা, ধন্দলের কিন্তু ঝোলটাও মজা লাগে। আমি একটু লবণ চেক দিব, লবণ একটু লাগবে। লবণ কম হলে পারা যায়, কিন্তু বেশি হয়ে গেলে তরকারির স্বাদটাই নষ্ট করে দেয়। এই জন্য পাকা রাঁধুনিরা তো আন্দাজেই হয়ে যায়, কিন্তু আমরা তো কখনো হয় কখনো হয় না। আর একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম।
তো আপনার রান্নাটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। যারা খুব কষ্ট করে আমাদের ভিডিওটি এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন দেখতেছেন বা দেখলেন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, বন্ধু হয়ে যাবেন। আবারও বলছি, অল্প সময়ের মধ্যে আমরা অনেক ভালোবাসা পেয়েছি। আপনাদেরকে মন থেকে দোয়া রইল, আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। কারণ সুস্থ ভালো না থাকলে তো ভিডিও দেখতেও ভালো লাগবে না। এই জন্য সবসময় আপনাদের জন্য দোয়া করি যাতে আপনারা সুস্থ থাকেন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন এইভাবে করে ছোট ছোট রান্না নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি। আমরা তো বিশাল কিছু দেখাতে পারি না, যা সাধারণত বাসায় খাওয়া হয় সেটাই দেখাই। তো ঠিক আছে আপুরা, আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনায় এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।